আজকে আমাদের অনেকগুলো ডেলিভারি আছে, যদি ডেলিভারি চিত্রটা একটু দেখাই। এই দেখেন ওদিক থেকে শুরু করে এটা সবটা ডেলিভারি, এগুলো সবগুলা প্যাকেজিং করা শেষ। কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ হচ্ছে উনি হচ্ছে এক পেয়ার ব্ল্যাক মস্কো, এই যে এখানে এক পেয়ার ব্ল্যাক মস্কো আছে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে উনি এক পেয়ার প্লাটি অর্ডার করছিল। তারপরে একটা ভাই আমাদের কাছ থেকে ব্লু ডায়মন্ড অর্ডার করছিল এক পেয়ার, এইখানে ব্লু ডায়মন্ড আমরা দিয়ে দিছি। তারপরে উনি কিছু আরটিপি অর্ডার করছে, এক পেয়ার আরটিপি নিছে। দেখেন আরটিপির কালার কোয়ালিটি আসলে সুপার ফ্রেশ। আসসালামু আলাইকুম, আমি সৌরভ স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি সৌরভ স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel. Welcome to my blog. আজকে আমি অনেকদিন পরে ডেলিভারি কাজ কার্যক্রম চলতেছে, বলতে পারেন অলমোস্ট সাত দিনের মতন আমার একটা গ্যাপ পড়ে গেছে। এর মধ্যে আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণে অর্ডার করছেন আমি তার মোটামুটি ধরেন ফিফটি পার্সেন্টের মতো আজকে ডেলিভারি করতে পারবো। আবার ফিফটি পার্সেন্ট আমি ইনশাল্লাহ কালকে বা পরশু ডেলিভারি করবো। আজকে সারাদিন কাজ করতেছি এগুলো অলরেডি প্যাকেজিং করার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে দশ বারোটার উপরে ডেলিভারি আছে, তো সবগুলো আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। তো আজকে কি কি দিতেছি এবং কিভাবে ডেলিভারি করতেছি সেই জিনিসটা আপনাদের মাঝে ছোট্ট আকারে ভিডিও আকারে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। আসলে আমি দেখাই আগে কি কি যাইতেছে। আজকে আমাদের অনেকগুলো ডেলিভারি আছে, যদি ডেলিভারি চিত্রটা একটু দেখাই। এই দেখেন ওদিক থেকে শুরু করে এটা সবটা ডেলিভারি, এগুলো সবগুলা প্যাকেজিং করা শেষ। আজকে সারাদিন লাগে প্যাকেজিং করছি, এখন হচ্ছে জাস্ট দিয়ে দিব। এখন কারে কি দিতেছি এইটা অনেকের আসলে আকাঙ্ক্ষা থাকে যে ভাই আমার মাছগুলো নিতেছি একটু ভিডিওতে, ইউটিউব ভিডিওতে শো করেন। তো ভিডিও দিতেছি, আপনারা দেখেন যে কি অবস্থা, কিরকম মাছ দিতেছি বা আমার মাছের কোয়ালিটি কিরকম। তো আগে প্রথমত দেখে আমার এদিক থেকে শুরু করি, এদিকে কি কি আছে। ভাই হচ্ছে বগুড়া থেকে অর্ডার করছিল, এখানে হচ্ছে কৈডক্সিডো এক পেয়ার, এই যে কৈডক্সিডো এক পেয়ার, এখানে কৈডক্সিডো এই জায়গায় কৈডক্সিডো আছে। কৈডক্সিডো কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটির কৈডক্সিডো। তারপরে উনি হচ্ছে এক পেয়ার ব্ল্যাক মস্কো অর্ডার করছিল, এই যে দেখেন এখানে এক পেয়ার ব্ল্যাক মস্কো আছে। এখানে হচ্ছে সুজিত চন্দ্র, সুজিত চন্দ্র ভাই হচ্ছে আমার কাছে অর্ডার করছিল। তো এটা হচ্ছে ওনার দুই পেয়ার মাছ আছে, তো দুই পেয়ার মাছ ওনাকে আমি পাঠিয়ে দিব। তারপরে হচ্ছে আরেকজন অর্ডার করছিল, এটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে। কিশোরগঞ্জ হচ্ছে উনি হচ্ছে এক পেয়ার ব্ল্যাক মস্কো, এই যে এখানে এক পেয়ার ব্ল্যাক মস্কো আছে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে উনি এক পেয়ার প্লাটি অর্ডার করছিল, ওনাকে একটা গিফট করা হয়েছে, এখানে তিন পিস প্লাটি দেওয়া হয়েছে, তো ওনাকে এটা দিলাম। নাটোর লালপুর থেকে মেহেদি হাসান ভাই আমাদের অর্ডার করছিল, উনি হচ্ছে ফাইভ স্টিম গাপ্পি গাছ নিতেছে এবং এক পেয়ার রোস্টেল নিতেছে। দেখেন রোস্টেল আলহামদুলিল্লাহ কালার কোয়ালিটি সুপার ফ্রেশ, তো লাগলে নিতে পারেন, যেটা হলো কথা। আমাদের নোয়াখালীতে আরেকটা বড় একটা ডেলিভারি আছে, উনি হচ্ছে দুই ফ্রেন্ড মিলে মেবি নিতেছে। তো ওনার অর্ডারটা যদি বলি, উনি হচ্ছে এখানে পাঁচ পেয়ার হচ্ছে মিক্স গাপ্পি নিছে। এই দুইটার মধ্যে আমাদের মিক্স গাপ্পি আছে, পড়িস না, দুইটার মধ্যে মিক্স গাপ্পি আছে, তো উনি পাঁচ পেয়ার মিক্স গাপ্পি নিতেছে। তারপরে উনি এক পেয়ার আরটিপি নিতেছে, দেখেন না না সরি, এখানে এখানে এগুলো সবগুলো মিক্স গাপ্পি, সবগুলো মিক্স গাপ্পি, এগুলো এই তিনটার মধ্যে তিনটার মধ্যে সবগুলো মিক্স গাপ্পি আছে, সবগুলো এলোমেলো না হলেই হয়। তারপর হচ্ছে এই জায়গায় হইতেছে আমাদের উনি কিছু ডেন্সা অর্ডার করছিল, তো ওনার ডেন্সাগুলো এই জায়গায় দিয়ে দিছি। কিছু স্যালভিনিয়া এবং কিছু ফ্রকবিট অর্ডার করছিল, তো ওইগুলো এই জায়গায় আছে। তারপর উনি কিছু হর্নট অর্ডার করছে, হর্নটগুলো এই জায়গায় আছে। আসলে এতগুলো অর্ডার আসলে ভিডিওতে দেখে দেখে লম্বা হয়ে যাবে, তারপর একটু দেখাই। তারপর এখানে উনি হচ্ছে আমাদের অনেক অনেক বড় একজন ক্লায়েন্ট, উনি হচ্ছে অনেক রকমের প্ল্যান্ট এবং অনেক রকমের গাছ অর্ডার করছে। আমি যদি আপনাদেরকে দেখাই এই অর্ডারটা কোন জায়গা থেকে করছে, আমি যদি আপনাদেরকে একটু বলি। আমাদের আন্টি আমাদের একটা অর্ডার করছিল, তো উনি হচ্ছে ভোলা থেকে অর্ডার করছিল ওনার মাছগুলো। এই আসলে আন্টির কথার ভিত্তিতে আজকে ভিডিওটা করা, আসলে ভিডিও করার ইচ্ছা ছিল না। অনেকে ভাবে যে আমি শো অফ করতেছি না, শো অফ করতেছি না। অনেকেই চাচ্ছে যে ভাই আমার মাছগুলো দিতেছেন ভিডিওতে, ইউটিউব ভিডিওতে একটু শো করেন, তো এই কারণে হচ্ছে ভিডিওটা শো করা। আন্টির বিশেষ করে আন্টির রেকমেন্ডেশনের কারণে হচ্ছে আজকে আমি ভিডিওটা করতেছি, কারণ আন্টি স্পেশালি বলছে যে বাবা একটা ভিডিও দিও আমাদেরকে। তো এই হচ্ছে আন্টির হচ্ছে এক পেয়ার ব্ল্যাক মস্কো, এই দেখেন এক পেয়ার ব্ল্যাক মস্কো আছে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটা নিয়ন ব্লু আছে, এই যে একটা নিয়ন ব্লু আছে। একটু তাড়াতাড়ি করতেছি না তো ভিডিও ডিউরেশনটা অনেক লম্বা হয়ে যাবে। তারপরে আরেকটা ভাই আমাদের অর্ডার করছিল, এখানে হচ্ছে এক পেয়ার কইডক ছিল। তারপরে এখানে হচ্ছে প্ল্যাটি তিন, এখানে প্লাটি আছে কিছু। তারপরে হচ্ছে এখানে সোটেল অর্ডার করছিল তিন পিস, তিন পিসের জায়গায় সোটেল আছে। দেখছেন ভিডিও কি দেখা যায়? ভিডিওতে ভালো করে দেখানো বোঝানোর চেষ্টা করি যে কোয়ালিটিটা কিরকম। এই দেখেন তিন পিস সোটেল আছে। তারপরে উনি কিছু আরটিপি অর্ডার করছে, এক পেয়ার আরটিপি নিছে। দেখেন আরটিপির কালার কোয়ালিটি আসলে সুপার ফ্রেশ, জাস্ট আলহামদুলিল্লাহ আরটিপির কোয়ালিটি আছে খুবই ভালো। তারপর উনি হচ্ছে কিছু প্ল্যান্ট নিছিল আমাদের কাছ থেকে। প্ল্যান্টের মধ্যে এই জায়গায় হচ্ছে আমাদের কাবাম্বা নিছিল আট স্টিম, তারপরে এখানে সানসেট নিছে, তারপরে হচ্ছে এখানে এখান থেকে আমাদের ফাইভ স্টিম ডেন্সা নিছে। তো এগুলো উনি নিছে। তারপর আমাদের আরেকটা ভাই আসলে নামগুলা বলে বলে দেখানোটা আসলে সো টাফ। তারপর একটা ভাই আমাদের কাছ থেকে ব্লু ডায়মন্ড অর্ডার করছিল এক পেয়ার, এইখানে ব্লু ডায়মন্ড আমরা দিয়ে দিছি। তো এটা হলো কথা। তারপরে হচ্ছে আরেকজন হচ্ছে আমাদের কাছ থেকে কিছু এখানে ডেন্সা নিতেছে, এর হচ্ছে ফাইভ স্টিম ডেন্সা আছে, তারপর হচ্ছে ফাইভ স্টিম জঙ্গল বেল আছে, এই এক পট হচ্ছে জাবা মোস আছে। তো এইগুলো আছে। তারপরে আমাদের এই ভাইটা হচ্ছে উনি একদম জাস্ট প্ল্যান্ট অর্ডার করছে, উনি আর বাইরে কিছু অর্ডার করে নাই, উনি জাস্ট প্ল্যান্ট অর্ডার করছে। আমি যদি বলি কি কি প্ল্যান্ট দিছিলাম, উনি হচ্ছে আমার কাছে যত প্ল্যান্ট আছে সবগুলো থেকেই বলছে ভাই আমাকে একটা প্যাকেজ আকারে প্রাইসটা না বললাম, এত প্রাইসের মধ্যে আমার একটা মিলিয়ে দেন। তো আমি সকল প্ল্যান্ট থেকে আমি মোটামুটি দেওয়ার চেষ্টা করছি। তো এই জায়গায় হচ্ছে আমাদের ডেন্সা আছে, তারপর হচ্ছে গাপ্পি গাছ আছে, তারপর হচ্ছে এখানে হচ্ছে রিপ্যান্টস আছে, তারপরে এই প্ল্যান্টের নাম জানি কিনা ভুলে গেছি, অনেক সুন্দর হয়। তারপর হচ্ছে এখানে হচ্ছে কাবাম্বা আছে, তারপরে এখানে হচ্ছে আমার আহ জঙ্গল বেল আছে, তারপরে এখানে হচ্ছে আমি কিছু হর্নট এবং হচ্ছে কিছু স্যালভিনিয়া দিয়ে দিছি। তারপরে আরেকজন হচ্ছে আমাদের কিছু জাস্ট এখানে উনি প্লাটি অর্ডার করছিল, প্লাটিগুলো ওই জায়গায় আছে, উনি ফাইভ পেয়ার প্লাটি এবং হচ্ছে স্যালভিনিয়া এবং হচ্ছে এখানে পনেরো স্টিমের মতন আমাদের জঙ্গল বেল আছে। এই জঙ্গল বেলগুলো অনেক বড় বড়, আসলে ওখানে জঙ্গল জঙ্গল বেলগুলো আছে ওগুলো কাইটা দেওয়া হয়েছিল, এটা আসলে কাটি নাই, এটা হচ্ছে উনি বলছে যে ভাই না কাটার জন্য। তো এরকম এখানে হচ্ছে জঙ্গল বেল দিছি। তো এরকম ভাবে আজকে আমাদের ডেলিভারিটা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেকগুলো ডেলিভারি আছে। এরকম ডেলিভারি আসলে রেগুলারই থাকে, কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো যায় না অনেক সময়, বা অনেক সময় দেখাতে পারিও না। আলহামদুলিল্লাহ এরকম আপনাদের দোয়া এবং ভালোবাসা, আমাদের আপনাদের বিশ্বাসের জায়গা থেকে আমরা প্রতিনিয়ত এরকম ডেলিভারি করতে যাচ্ছি। আসলে আমি অনেকের একটা কথা বলি, আমার কাছ থেকে যারা মাছ নিতে যাচ্ছেন তাদেরকে আমি বলি, আসলে মাছ নেওয়ার ক্ষেত্রে আপনারা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, আপনার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন আমাকে সরাসরি। আর সম্ভব হলে একদম সরাসরি ফোন দিবেন, যে ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এই মাছ আছে, আমি মাছগুলো আপনার কাছ থেকে কালেকশন করতে চাই। হ্যাঁ ঠিক আছে, ওকে, একদম মেসেঞ্জার চ্যাট ট্যাট না করে, মানে হোয়াটসঅ্যাপে চ্যাট না করে ডিরেক্ট ফোন দিবেন, ফোনে কথা বলা শেষ, আপনি হচ্ছে পেমেন্ট করে দিবেন। আর আমি একটা কথা বলি, আমার কাছ থেকে যারা মাছ নিয়ে যাচ্ছেন তারা অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে। সেটা হচ্ছে গাছ নেন, তারপর হচ্ছে প্ল্যান্ট নেন বা মাছ নেন, যা কিছু নেন, কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা এবং সাথে মাছ বা প্ল্যান্টের টাকা আপনারা হচ্ছে আগে টাকাটা পেমেন্ট করতে হবে। আসলে বলি আপনারা হচ্ছে নির্দ্বিধায় টাকা পেমেন্ট করতে পারেন। আসলে আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনাদের আপনাদের কাছ থেকে এই অল্প কয় টাকা মেরে খাওয়ার মতো লোক আমি না। তো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন একদম নিশ্চিন্তে নিশ্চিন্তে আগে পেমেন্ট করে অর্ডার করতে পারেন, এটা নিয়ে আসলে কোনো ডাউট করার কিছু নাই। এটা হচ্ছে কথা। তো আলহামদুলিল্লাহ আজকে এগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে জাস্ট এগুলো আমরা বয়ম করবো, সবগুলো আলাদা আলাদা বয়ম করে তারপরে পাঠাবো। আসলে অনেকটাই প্যারা হয়ে যাচ্ছে এগুলো ডেলিভারি করার জন্য। তারপর আল্লাহর কাছে শুক্রিয়া যে নিতেছি। আর আমার মাছের কোয়ালিটি কীরকম সেটা হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানবেন যে আমাদের মাছের কোয়ালিটি কীরকম। আলহামদুলিল্লাহ আমরা সবকিছু নিয়ে কম্প্রোমাইজ করলাম, আমরা কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। আমাদের মাছের কোয়ালিটি সুপার ফাস্ট কোয়ালিটি। তো কারো যদি মাছ লাগে ইনবক্স।
আলহামদুলিল্লাহ আমার ফার্ম বড় করার কাজ চলতেছে, তো তার ধারাবাহিকতা আজকে আমাদের অনেকগুলা কাজ করা হয়েছে, অনেকগুলো আপডেট আছে। তো সেগুলো যদি আপনাদেরকে এক একে দেখাই, আমাদের এই পাশের যে ফার্মটা ছিল এখানে তো আপনারা দেখছিলেন, ওই পাশে হচ্ছে আমাদের ট্যাঙ্কগুলো ছিল, ককশিটের ট্যাঙ্কগুলো, এবং এই পাশে গাছ গাছালি ছিল, এগুলো সবগুলোই মোটামুটি ক্লিন করা হয়েছে, মানে গাছগুলো এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। তারপরে এই জায়গা আমাদের ককশিটের যে ট্যাঙ্কগুলো ছিল এগুলো এখান থেকে সরানো হয়েছে। আর এই গাছগুলো আছে এখানে মোট অল্প কিছু গাছ আছে, এগুলো সরিয়ে ফেলাবো। আর এই দেখেন গাছগুলো এই জায়গায় জড়ো করে রাখা হয়েছে, এই জায়গায় সবগুলো গাছ আমার জড়ো করে রাখা হয়েছে। যদি গাছগুলো একটু এলোমেলো আছে, মোটামুটি বলতে পারেন ফার্ম এখন অনেকটাই এলোমেলো, কারণ এই জায়গা দিয়ে আমরা হাউস করবো ইনশাল্লাহ। এই দিক দিয়ে আমরা বিশটা হাউস, আমরা দুই পাশ দিয়ে দুই সাইড আমরা বিশটা হাউস ইনশাল্লাহ করার চেষ্টা করবো। সেই ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করবো, যদিও মিস্ত্রি পাইতেছিলাম না, এটা হলো কথা। আর আমরা হচ্ছে এই পাশে উপরে নেটিংয়ের কাজটা শেষ করে ফেলছি। হাতে কিছুটা সময় ছিল, ঈদের একটু সময় ছিল, তো এই সময়টাকে কাজের আগে আমরা উপরে যে নেটিংয়ের কাজটা ছিল, উপরে তো নেট দেওয়ার কাজ দিয়ে দরকার ছিল, এটা নেট দিয়ে আমরা ঘেরাও করে ফেলছি। এই দেখেন পুরোটা নেট দিয়ে ফেলছি। এবং আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, মাছরাঙা আমাকে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, এই কারণে আমি এখান দিয়ে করবো কি, উপর দিয়ে আরেকটা নেট দিয়ে দিব, মানে এই পাশ দিয়ে একটা নেট দিব, এই পাশ দিয়ে পুরোটা নেট দিয়ে দিব। নেট দিয়ে এইটা এবং ওইটা পুরোটা হ্যাঁ একদম আটকানো থাকবে, যাতে করে ওই জায়গা দিয়ে মাছরাঙা ঢুকতে না পারে। আর এই যে স্পেসটা আছে, এই পুরো স্পেসটা এটা ফাঁকা থাকবে, কারণ এখানে আমার সকল গাছ গাছালিগুলো এই জায়গায় থাকবে। তো এইটা হচ্ছে আপাতত পরিকল্পনা। এই যেখানে নেট দেওয়ার সুন্দরভাবে নেটটা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, মানে সুন্দর করে যতটুকু পারছি নেট দেওয়া হয়ে গেছে, এটা হলো কথা। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের ফার্মের যেটা বলছিলাম, এদিক দিয়ে আর একটু বাড়াবো। তো এই জায়গায় হচ্ছে আমরা ফার্মের বাড়ায় ফেলাইছি। হ্যাঁ, এখানে মোটামুটি আর অনেক বড় একটা স্পেস আমরা তৈরি করছি। এখানে ইনশাল্লাহ দেখি কিছু গাছগুলো রাখবো এবং হচ্ছে এখানে আমরা কি কিছু ট্যাঙ্ক করার চেষ্টা করবো ছোটো ছোটো করে, যেগুলোতে ইনশাল্লাহ আমরা মাছ পালবো। আর এই দেখেন ইট, সিমেন্ট, বালি সকল কিছু আছে, কিন্তু মিস্ত্রি নাই, এটা হচ্ছে কথা। তো ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা হাউজের কাজটা শুরু করবো। আপাতত এতটুকু আপডেট শেষ। তারপরে যদি দেখাই আমার এদিকে আমি যে ট্যাঙ্কগুলো ছিল, আমি ট্যাঙ্কগুলো কোন জায়গায় রাখছি, আসলে ফার্মটা একদম পুরাটাই এলোমেলো হয়ে আছে।
এই যে এখানে আমরা ট্যাঙ্কগুলো এই জায়গায় রাখছি, ঘুরে রাখছি, কারণ এখানে মাছরাঙাটা অ্যাটাক করতে পারে। মাছরাঙা অ্যাটাক করে সব শেষ। এখানে অনেকগুলো মাছ আছে, যদি এগুলো তো ম্যাক্সিমাম ফ্রাই, কিন্তু তারপর কিছু মাছ আছে অ্যাডাল্ট হয়ে গেছে। তো এগুলো মোটামুটি একটা ট্যাঙ্কের মধ্যে রাখছি। এই হইল অবস্থা। তারপর আরেকটা আপডেট যদি দেখাই, দিকে দিচ্ছে আমার আলহামদুলিল্লাহ জবা গাছগুলো এখন ফুল ফোটা শুরু করছে। অনেক দিন হয়ে গেল আমি জবা গাছের ফুল পাইনি, কিন্তু আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে জবা গাছগুলো আবার ফুল দেওয়া শুরু করছে। এই যে দেখেন জবা গাছগুলো ফুল দিতেছে। তারপরে এই যে এই পাশে দেখেন এই জবা গাছগুলো ফুল দিতেছে। তারপরে এই পাশে আরেকটা জবা আছে, দেখতে পাচ্ছেন, এই যে একটা জবা আছে। তো আলহামদুলিল্লাহ সবগুলোই মোটামুটি এখন রেগুলার ফুল দিতেছে। তারপরে আমার সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে কি, আমার কাঠগোলাপ গাছে ফুল দিছে। তাই কাঠগোলাপ গাছের বয়স হচ্ছে আমার ফার্মের যতটুকু বয়স বলতে পারেন ততটুকু বয়সী। আমি জাস্ট এই কাঠগোলাপ গাছটা একটা ছোট্ট একটা ডাল আনছিলাম, এই যে এক বিগত মতন একটা ডাল আনছিলাম, ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ এত বড় হয়েছে এবং আলহামদুলিল্লাহ ফুলও ধরছে। মানে বিষয়টা আমার কাছে কি যে ভালো লাগতেছে। এই তো ফুলগুলো সুন্দর সুন্দর একদম জোস কাঠগোলাপ। তো এটা আলহামদুলিল্লাহ আশা করি আরও ফুল ফুটবে। তো এটা হইলো কথা, মোটামুটি এরকমভাবেই আমার ফার্ম চলতেছে। এবার যদি একটু দেখাই মোটামুটি এই অবস্থা।